Hello, welcome to my channel Debarati's little world. আমরা এখন বেরিয়েছি। আমি অনেকদিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও আনতে পারিনি, কারণ মেয়েটারও শরীর খারাপ, তো আমারও শরীর খারাপ, আর ভিডিও এডিট করা বা মানে ভিডিও করার মতো মানে সেরকম আর মানসিকতাও পাচ্ছি না। যাই হোক, তো অনেকদিন পর আবার একটা ভিডিও আনছি। সেটা হচ্ছে আজকে ওর বিসিজি টিকা দিতে নিয়ে যাওয়া হচ্ছে, মানে সেন্টারে যে টিকা দেওয়া হয় আর কি দেড় মাসের, তো দেড় মাস হয়েছে ওর, আজকে সেই টিকা আছে, টিকা দিতে নিয়ে যাওয়া হচ্ছে। আমি যাচ্ছি, মা যাচ্ছে ওকে নিয়ে, আর দেখাচ্ছি ওকে। এই যে এখানে আছেন মহারানী, শুয়ে শুয়ে যাচ্ছে, আর এখানে যে মা নিয়ে যাচ্ছে ওকে। ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। যদি ভিডিও করতে পারি তাহলে ভিডিও করব, এখন জানি না, ও হয়তো কান্নাকাটিও করতে পারে, জানি না কি হবে। যদি ভিডিও করতে পারি ভিডিও করব, আর না হলে ইঞ্জেকশন দেওয়ার পর তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমরা এসে গেছি, দেখতেই পাচ্ছ নগর সুস্বাস্থ্য কেন্দ্র। তো এটাই আমাদের এখানে হেলথ সেন্টার, এখানেই ইঞ্জেকশন দেওয়া হবে মাম্মামকে। ভীষণই ভয় লাগছে। তো একটা জিনিস দেখাই, দাঁড়াও। এটা হচ্ছে আমাদের এখানে দিঘির পাড়ের যে মাঠ, সেই দিঘির পাড়ের মাঠ, দিঘির মাঠ বলা হয়। এখানে বিকেলবেলা অনেকে খেলতে আসে, ভীষণ বড় মাঠ। তোমরা হয়তো জানবে কিছুদিন আগে সিএম আর মোদিজি এসেছিলেন, তো এই মাঠটাতেই এসেছিলেন ওনারা। এখানেই ওনাদের সভা হয়েছিল। তো এই মাঠটাতে বিকেলবেলা একবারে পুরো ভরপুর লোকজন থাকে, অনেকে ব্যায়াম ট্যায়াম করে। তো এই মাঠটার সামনেই এই হেলথ সেন্টারটা। মামামকে নিয়ে মা এখন বসে আছে। আর এটা পুতুল পিসি, আমাদের এখানেই বাড়ি, পিসিমণির এই পিসিমণি ইঞ্জেকশনটা দেবেন। তো পিসিমণি ইঞ্জেকশনগুলো রেডি করছিলেন।
আমরা বাড়ি চলে এসেছি, আর ওখানে আমি আর বাকি ভিডিওটা করিনি, কারণ মাম্মাম প্রচুর কাঁদছিল। যাদের বাচ্চা হয়েছে তোমরা হয়তো রিলেট করতে পারবে যে কীরকম কাঁদে। একসাথে তিনটে ইঞ্জেকশন দেওয়া হয়েছে আর প্রচুর কাঁদছিল, আর ওকে দেখে মানে আমি মা দুজনেই কেঁদে ফেলেছিলাম। তো সেই জন্য আর ভিডিও করিনি। আর ভীষণই রোদ, মানে এখন প্রায় একটা দেড়টা বাজছে, তো সেজন্য আর দাঁড়িয়ে ভিডিও করা আবার সম্ভব হয়নি। বাড়ি এসে গেছি, দেখতেই পাচ্ছ। এবার খেয়ে নিতে হবে। মামাম এখন ঘুমাচ্ছে, ওকে ওষুধ দিয়েছে ব্যথাটা কমার জন্য, তো ওষুধটা খাইয়ে দিয়েছি, এখন ও ঘুমাচ্ছে।
তো এই সুযোগে আমাদেরকেও খেয়ে নিতে হবে। খেয়ে নিয়ে তারপরে ওকে আজকে কোলে নিয়েই যতটা সম্ভব দেখা যাক যে রাখা হয়, রাখি, রাখার চেষ্টাই করবো, কারণ ও প্রচণ্ড কাঁদছে, সবার কোলে যাচ্ছেও না সেভাবে। তো সে এই আর কি। আজকে হয়তো আর ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারবো না, তো যাই হোক ভিডিওটা সেজন্য আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। তোমরা ওর জন্য একটু প্রার্থনা করো যেন ওর মানে ডাক্তার বলছেন ওখানে সেন্টারে দিদিরা বলছিলেন যে ওর জ্বর আসবে, ব্যথা হবে, যেন ও খুব একটা কষ্ট না পায়, তোমরা প্লিজ একটু প্রার্থনা করো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিওই। আর তোমরা অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও ভিডিওটা, আর কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। আর যাদের বাচ্চা হয়েছে, যারা জানো মানে এই অভিজ্ঞতাটা যাদের আছে, তারা একটু নিজেদের অভিজ্ঞতাটা শেয়ার করো যে তোমার বাচ্চারা কেঁদেছিল নাকি, কীরকম তাদের মানে কতদিন জ্বরটা ছিল, প্লিজ একটু কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।